ওই বেনুর ধ্বনি শুনে আমি আমার এই তপ্ত প্রাণ জুড়াবো। গোপাল মা যশোদার কথা শুনে হাসিয়া কহত যাদবরা,
হাসিয়া কহত যাব তোরায়,
হাসিয়া কহত যাদবরা,
হাসিয়া কহত যাদব রায়,
বেনুটি পুরিলে তোমার ঘটিবে দায়।
হাসিয়া কহত যাব রায়, বেনুটি বুড়িলে ঘটিবে দা।
ও মা, মা তুমি আমায় বেনু বাজাতে বলছো, ঠিক আছে আমি বাজাবো, কিন্তু মা আমি বেনু বাজালে যে তোমার দায় ঘটবে সেটা কি তুমি জানো?
এ ভাই চার নম্বরটা একটু বাড়ায় দাও।
এই গোপাল, তুই কিসের ভয় দেখাচ্ছিস রে? বলছে মা ভয় নয়, যা সত্যি তাই বলছি। আরে কিসের কথা বলছিস, ভালো করে বলবি তো। বলছে মা আমি যখন বেনু বাজাবো না, আমার বেনুর ধ্বনি শুনে আমার যত রাখাল আছে সবাই ছুটে আসবে, তখন তুমি কি করবে? তুমি কি না বলতে পারবে গো? ওরা আসার আগে আমি ঘরে লুকিয়ে থাকবো, তবু গোপাল আমি তোকে কিছুতেই বনে পাঠাবো না। গোপাল, তারা আমাকে না পেলে কি তোকে নিয়ে যেতে পারবে রে? আর তুইও কি আমার অনুমতি ছাড়া যেতে পারবি বল? তুই তো আমার কাছে প্রতিজ্ঞা করেছিস মা, আমি তোমাকে না বলে কোনোদিন কখনো কোথাও যাব না। তুই আমার কাছে কথা দিয়েই রেখেছিস গোপাল, তাহলে আমি ঘরে লুকিয়ে থাকলে তুই যেতে পারবি? শুনিয়া মায়ের করুণা অমনি বেনুটি পুরিল আমার গোকুল না।
শুনিয়া মায়ে করুণাবা হরে বেনুটি পুরিল গোকুল মা।
হরিবল হরিবল। বেনুটি তখন মোহন বেনু বাজাইল,
তখন মোহন বেনু
মোহন বেনু
বাজাইল।
মা যশোদা নীলমণি মোহন বেনু বাজাইল।
আরে মা যশোদা
হরিবল।
জগৎবাসী, গোবিন্দের ওই বেনুর ধ্বনির ধর্মটাই তাই গো। ও ধ্বনি যে শোনে তার আমার বলতে আর কিছু থাকে না গো। যা থাকে সে আপনা আপনি তার চরণে হা কৃষ্ণ গোবিন্দ তোমার হলেম বলে সব দিয়ে দেয়। সারা জীবন তাকে সব কিছু সঁপে দিয়ে তার জীবনের একমাত্র সম্বল কি হয় জানো? আশ্রয় হয় পথ, সম্বল হয় দুটি নয়নের জল। গোবিন্দের বিরহ জড়িত ব্যথা বুকে নিয়ে আজীবন হা কৃষ্ণ দয়া করো বলে, কৃষ্ণ তোমার হলেম বলে কেঁদে কেঁদে তার জীবন জনম কেটে যায়। আর এই হা কৃষ্ণ গোবিন্দ বলে কাদাই হয় তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ ভজন। একমাত্র এই কাদাই হয় শ্রীকৃষ্ণ কৃপা লাভের একমাত্র উপায়। তাই আজকে গোপাল মা যশোদার কোলে বসে বসে মায়ের দেওয়া নবনী সেবা করছেন, মার ইচ্ছে পূরণ করছেন, আস্বাদন করছেন বাৎসল্য প্রেম। আর কতক্ষণ মায়ের কোলে বসে রইবি রে? আমরা সব রাখাল গান সেজে এসেছি, তোকে নিয়ে বনখেলা খেলতে যাব বলে। কানাই, তুই গোঠে না গেলে আমাদের তো কারোরই যাওয়া হবে না রে। তুই বেনু না বাজালে ধেনু ভেড়াবে কে বল? এভাবে আর কতক্ষণ রইবি? দেখ একেবারে সময় যে বয়ে যায়। ভক্তেরই তো ডাক, ভগবান যত দূরেই থাক আর ভক্ত যত দূর হইতেই ডাকুক না কেন, ডাকার মতো ডাকলে ভগবান কখনো কি দূরে থাকতে পারে? ছোট্ট ব্রজের রাখাল শ্রীদাম ভাই কানাইয়া বলে সখ্য প্রেম রসে যেমন ডেকেছেন, মা যশোদার কোলে বসে শ্রীদামের ডাক শুনে আর রইতেই পারলেন না।
এতগুলি বেলা মার কোলে বসে মায়ের দেওয়া নবনী সেবা করলেন আর আস্বাদন করলেন মা যশোদার বাৎসল্য প্রেম। এবার শ্রীদামের ডাক শুনে লোভ জাগলো সখ্য প্রেমের স্বাদ আস্বাদনের প্রতি, আর যেন মায়ের কোলে বসে রইতেই পারলেন না। এবার মার কোল ছেড়ে দিয়ে ছানা মাখন ফেলে দিয়ে দৌড় দৌড়ি করে এসে দাঁড়ালেন শ্রীদামের সম্মুখে। বদনে কোনো কথা নেই, একেবারে বিষণ্ণ বিমর্ষ মলিন বদনে, একেবারে যেন অভিমানীর মতো এসে অবনত মস্তকে দাঁড়িয়েছে। শ্রীরাম বলছে, কিরে কানাই, এইভাবে প্রতিদিন মায়ের কোলে বসে থাকবি, মায়ের দেওয়া নবনী খাবি, আর মায়ের কোলে বসে বসে ভদ্রলোকের মতো পা দোলাবি, আর আমরা ডেকে ডেকে তোকে গোষ্ঠী নিয়ে যাব? কিরে, আমরা কি তোর দাস? এই, আমরা কি তোর নভর? আমরা চাকর সেজেছি না কি রে যে প্রতিদিন ডেকে ডেকে তোকে গোষ্ঠী নিয়ে যেতে হবে? দেখুন, বয়সে ছোট, কিন্তু কথাগুলো কিন্তু অনেক বড় কথা বলে ফেলেছেন। শুধু বড় কথা বলে কথা নয়, বড় অধিকার নিয়ে বলছে, আমরা কি তোর দাস? ভাগবত বলছে, বড় কথা তো সবাই বলতে পারে না গো, সে অধিকারটাও তো অর্জন করতে হয়। অধিকার নিয়ে কথা সবাই তো বলতে পারে না, বলার অধিকার যে অর্জন করেছে তারাই তো অধিকার নিয়ে বলতে পারে। ভালোবাসতেই তো শিখি নাই, অধিকারের কথা বলবো কেমন করে? ওরা বয়সে ছোট হলে কি হবে, সেই অধিকার ওরা অর্জন করেছে। তাই তো বলছি আমরা কি তোর দাস? কিন্তু আদৌ আমরা তার দাস। তিনি আমাদের প্রভু, তাকে আমাদের ডাকতেই হবে, না ডাকলে উনি আমাদের সাড়া দেবেন না। এই কথাটি ছোট ব্রজের শ্রীদাম সখা মেনে নিতে চাইছে না। কেন? ডুবে আছেন সখ্য প্রেম রসে। কিন্তু আমাদের ভাগবত বলছে, দেখো সখ্য রসে ডুবে আছেন বলে ওরা দাস বলে মানছে না, আর ওরা ওদের কানাইকে কোনোদিন ভগবান রূপে যে জানেও না। ওরা তো জানে না। ওরা জানে কি, আমরাও জাতিতে গোয়ালা, ও গোয়ালা, আমরাও রাখাল, ও রাখাল, আমরাও ধেনু চড়াই, ও ধেনু চড়াই। ব্রজে আমরাও যেমন ও তেমন, পার্থক্য কোথায়? তবে হ্যাঁ, নেই তা নয়, পার্থক্য আছে। একটু পার্থক্য কি, ও রাজার ছেলে আর আমরা হলাম সামান্য গোয়ালার ছেলে। এখানে একটু পার্থক্য, তাতে কি হয়েছে? আমরা দশ দিন ডাকবো, ওকে আমাদের একদিন ডাকতে পারে না। ভাগবত বলছেন, শ্রীদাম সে যে ডাকে না তা নয় রে, সে ডাকে না তা নয়, এ কথা সঠিকই বলতে পারলি না, সেও ডাকে রে। এই বিশ্ব জগৎ সংসারকেই সে ডাকে, কেউ না ডাকলেও নিরন্তর তিনি হাত ছাড়ি দিয়ে সবাইকে ডাকছে, কিন্তু তার ডাক সবাই শুনতে পারে না ভাই।
হরে বল হরে বল।
তার ডাক কেউ শোনে কেউ শোনে না। যাদের শোনার মতো সুন্দর একটি মন হয়েছে, শোনার মতো সুন্দর একটি হৃদয় যারা প্রস্তুত করেছে, সুন্দর একটি প্রাণ যাদের নির্মিত হয়েছে ভগবানের ডাক তারাই শোনে রে। সে যে কোনো অবস্থায় থাক না কেন তার ডাক শোনার ভাগ্য হবে। তাই তো শুধু সে ডাকে না রে, সকলের দ্বারে দ্বারেই ঘোরে। কেউ ডাকলেও যায়, কেউ না ডাকলেও যায়, সবার দ্বারেই যায়। ওমা, ভগবান সবার দ্বারে দ্বারে গিয়ে ডাকে, কিন্তু ডাক আমরা কেউ শুনি কেউ শুনি না। কিরূপে? অনেক সময় দেখবেন আমাদের ঘরে দুয়ারে কত ভিখারি আসে, কত অতিথি আসে, কিন্তু আমরা সাধারণ একজন মানুষ মনে করে, ভিখারি মনে করে অবহেলার সঙ্গে অশ্রদ্ধার সঙ্গে বিদায় করি। কিন্তু দয়া করে এটা কোনোদিন কখনো করা যাবে না। ভগবান কখনো কোন রূপ ধরে আপনার ঘরে এসেছেন আপনি নিজেও জানবেন না। মা ধরাসতীর ঘরে ভগবান কি আদি রূপে গিয়েছিলেন? আসল রূপে কিন্তু যাননি, কিন্তু আসল রূপটা শেষে দেখা দিয়েছিলেন। ভগবান প্রত্যেক ঘরে গিয়ে পরীক্ষা করে যে তুমি ঘরে তো আমার সেবা যত্ন চালিয়ে যাচ্ছ, তো সেবাটা তোমার কেমন, এটা কি অন্তরের নাকি লোক দেখানো? সেটা পরীক্ষা করার জন্য ভগবান ঘরে ঘরে যায়। তো আদৌ যদি তুমি ভগবানকে, তোমার ইষ্ট দেবতাকে যদি সত্যি ভক্তি ভরে ভালোবেসে ডেকে থাকো, তাহলে তুমি জানবে এটাই আমার ঘরে ইষ্ট দেবতা এসেছে, আমার আরাধ্য দেবতা এসেছে। সেই জ্ঞানে যদি তুমি তার সেবা করতে পারো, তাহলে সাক্ষাৎ তুমি তার দেখা পাবে। দেখা দিয়ে যাবে। মা ধরা দেবীকে দিয়েছিলেন। মা ধরা দেবী যখন আপনার স্তন কেটে বন্ধ রেখে অতিথি রূপী নারায়ণের সেবা দিয়েছিলেন, পরিশেষে আসল রূপ দেখিয়েছিল, মা তোমার ইষ্ট দেবতা, তোমার উপাসনার দেবতা নারায়ণ, আর তুমি আমাকে নারায়ণ জ্ঞানে সেবা দিয়েছো, তুমি তো জানো না আমি তোমার সেই ইষ্ট দেবতা। তুমি দেখো, আসল রূপ দেখিয়ে দিয়ে বলেছিল, মা এই ভূমণ্ডলে বহুজনের সেবা দেখেছি, পেয়েছি, কিন্তু তোমার মতো কেউ সেবা দিতে জানে আমি আর কোনোদিন কখনো কোথাও তা দেখিনি। কিন্তু মা, আমি তোমার এই মাতৃত্বের ঋণ কি দিয়ে শোধ করব?
দ্বাপর যুগে গিয়ে তুমি ধরা দেবী হবে মা নন্দরানী যশোমতী, আর পিতা দ্রোণ হবে নন্দ মহারাজ, আর আমি হব তোমার কৃষ্ণ গোপাল। সেদিন জন্ম নেব দৈবকীর উদরে, আর প্রতিপালিত হব এসে তোমার ঘরে। যে স্তন কেটে বন্ধব রেখে আজকে তুমি সেবার আয়োজন করেছো মা, আমি সেদিন তোমার ঘরে এসে তোমারই কোলে বসে ওই স্তনেরই দুগ্ধ পান করে আমি তোমাকে মা মা বলে ডেকে আমি তোমার আজকের এই মাতৃত্বের ঋণ শোধ করে দেব। ও মা, ভগবান সবার কাছে আসে থাকবার আশা নিয়ে। যদি ভালোবেসে কেউ ডেকে জায়গা দিতে পারে তাহলে তারা আর হারানোর ভয় থাকে না গো। এখানেই আমাদের শিক্ষা। এগুলো যদি আমরা জেনে শুনে যদি আমরা মনে রেখে কর্ম করে যেতে পারি, অবশ্যই আমরা কৃপা লাভ করবই করব। শুধু দিন রাত কৃপা করো কৃপা করো বললে কৃপা পাওয়া যায় না। কৃপা অর্থই হচ্ছে করে পাওয়া। কর্ম করলে তবেই তো কৃপা লাভ করা যায়। তাই তো আমাদের শ্রীদাম সখার কথায় ভাগবত বললে উনি সবাইকে ডাকে রে, কেউ শোনে কেউ শোনে না।